বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবু জাহেল ডাক দিয়ে বলছে বলতেছে এ আবু বকর, তুমি জানো মুহাম্মদ এমন কথা বলছে যে সে নাকি এই রাত্রির কিছু অংশের ভিতরে মেরাজ করে চলে এসেছে, তুমি কি বিশ্বাস কর বিশ্বাস করছো? আবু বকর ডাক দিয়ে বলে, আবু জাহেল, এই কথাটা কি তুমি বলছো না নবীর জবান দিয়ে এই কথাটা বলছেন? আবু জাহেল বুঝি বলতেছে, না না, আমি বলি নাই, আমি তো মুহাম্মদের মতো অত বড় মিথ্যুক হতে পারি নাই, সেটা তোমার নবী মুহাম্মদ বলেছে, মুহাম্মদ বলেছে সে নাকি রাত্রির কিছু অংশের মধ্যে মেরাজ করে চলে এসেছে। আবু বকর সিদ্দিক সাথে সাথে ডাক দেয়া বলতেছে, হ্যাঁ আবু জাহেল, আমার নবী রহমাতাল লিল আলামিন যেহেতু বলেছে সেটা কখনো মিথ্যা হতে পারে না। সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার নবী যা বলেছেন সত্য কথা বলেছেন, আমার নবী যেহেতু বলেছেন সেটা কখনো মিথ্যা হতে পারে না। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন কি করলেন? আল্লাহর নবী কখনো মিথ্যা কথা বলতে পারে না, কারণ আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন, আল্লাহর নবীকে আমরা সাধারণ কোন মানুষ এই আল্লাহর নবীকে বিশ্বাসী বলে উপাধি দেয় না, তোমাদের মতন কাফেররা এই নবীকে আলামিন উপাধি দিয়েছে। যেই নবীকে তোমরা বিশ্বাসী বলেছো, যেই নবীকে তোমরা বিশ্বাসী বলেছো, সেই নবী কখনো মিথ্যা কথা বলতে পারে না। জুড়ে বলুন সুবহানাল্লাহ। আবার নবী রাহমাতাল লিল আলামিন যখন আবু জাহেলকে বললেন, আবু জাহেল বিশ্বাস করলো না, সামনে একটু চলে গেলেন, গিয়ে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে দেখা হলো। আবু বকরকে গিয়ে আমার নবী বললেন, হে আবু বকর, রাত্রির কিছু অংশের ভিতরে আমি মেরাজ করে চলে এসেছি, তুমি কি বিশ্বাস করো? তুমি কি সেটা মানো? আবু বকর ডাক দেয়া বলে, সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি যা বলেছেন সত্য বলেছেন, আপনার কথা কখনো মিথ্যা হতে পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আবার নবী রাহমাতাল লিল আলামিন ডাক দেয়া বলে, আবু বকর, এ আবু বকর, তোমার নাম আজ থেকে শুধু আবু বকর নয়, আজ থেকে তোমার নামের সাথে আমি একটা শব্দ লাগাই দিলাম, এই শব্দটা তোমার নাম হচ্ছে আবু বকর সিদ্দিক। জোরে বলুন সুবহানাল্লাহ। তারপর থেকে আবু বকরকে আমার নবী সিদ্দিক অর্থাৎ সত্যবাদী উপাধি দিয়ে দিলেন সুবহানাল্লাহ। আমরা বড় ভাগ্যবান, মোদের রাসূল আল্লাহর মেহমান, মোদের রাসূল বলো না মোরা বড় ভাগ্যবান, মোদের রাসূল ওমান বলো না মোরা বড় ভাগ্যবান, মোদের এই বলো না তোমরা, বলো না মোরা বড় ভাগ্যবান, মোদের রাসূল লোক নবী আকসা মসজিদে নূর নবীকে স্বাগতম বলে, লোক নবী আকসা মসজিদে নূর নবীকে স্বাগতম বলে। ইমাম হয়া আমার নবীজি, ইমাম হয়া আমার নবীজি, সব নবী মুসল্লি হয়, মোদের নবী আল্লাহর মেহমান, আমরা বড় ভাগ্যবান, মোদের রাসূল। এ মুসলমান, আমাদের ভাগ্য ভালো না খারাপ? কারণ আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন, আমার নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে দাওয়াত করে আমার নবীকে মেরাজ করিয়েছেন, দাওয়াত দিয়েছেন। আর অন্যান্য নবীরা আল্লাহর কাছে চেয়েছেন, যেমন মুসা নবী আল্লাহর কাছে চেয়েছেন, আল্লাহ আমি আপনার সাথে কথা বলতে চাই, আমি আপনাকে দেখতে চাই, ঠিক কি না? আর আমার নবীকে আল্লাহ পাক নিজে খুশি হইয়া দাওয়াত দিয়েছেন, তাহলে আমাদের নসিব ভালো না খারাপ? আমাদের ভাগ্য ভালো না খারাপ? তা আমাদের আওয়াজটা তো কম কেন? বলে আমরা বড় ভাগ্যবান, মোদের রাসূল আল্লাহর মেহমান, মোদের রাসূল। জিবরাইলে কয় কান্দিয়া, আমার জি বলবেন গিয়া গো, জিবরাইলে কয় কান্দিয়া।